হ্যাঁ এভরিওয়ান, আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়ার পরের দিন, মানে 1 মে। আজকে আমি চলে গিয়েছিলাম বউবাজারের একটি গোল্ড শপে। তো সেখানে গিয়েই তোমাদের সাথে কিছু কালেকশান আমি শেয়ার করছি। আর এই শপটার নাম হচ্ছে জেমস প্যালেস। তো তোমরা অনেকেই হয়তো এই দোকানটাতে ভিজিটও করেছো, অনেকেই অনেক কিছু পারচেসও করেছো, আর অনেকেই এই দোকানটা চেনো। তো যদিও আমি ফার্স্ট টাইম গিয়েছিলাম, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এখানকার কিছু কালেকশান যেটুকু পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর আমি যেহেতু হাতে খুব একটা বেশি সময় নিয়ে যাইনি, তাই যে জিনিসটা নেব বলে গিয়েছিলাম সেটার উপরেই একটু ফোকাস দিয়েছি। তো এই যে সামনে দেখতে পাচ্ছ কতগুলো সীতাহার রাখা রয়েছে, পার্লের সীতাহার। তো আমার খুব শখ ছিল, যেহেতু আমার একটা পার্লের চোকার রয়েছে, তো সেই চোকারটার সাথে একটা পার্লের সীতাহার আমার খুব অনেক দিনের ইচ্ছে ছিল। তো সেটাই ফুলফিল করার জন্য আজকে ছুটেছিলাম বউবাজারে। তো এইখানে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, মানে এতটা সুন্দর, আমি কিন্তু কোনো রকম ডিজাইন সিলেক্ট করে যাইনি। আর আমি জানতাম যে এই মানে শপটাতে গেলে আমি অ্যাটলিস্ট আমার মন পছন্দ ডিজাইন তো অবশ্যই পাবো, আর যেটা আমি পেয়েছি। আর সবথেকে বড় কথা, এখন গোল্ডের যে পরিমাণে বেড়েছে, মানে প্রায় 1 লাখ ছুঁতে আর বেশি দিন বাকি নেই। বেশি দিন বলবো কেন, হয়তো সামনের সপ্তাহের মধ্যে শুনতেই পাবো যে 1 লাখ হয়েও গেছে। তো যাই হোক, এই দেখো আমার হাতে যে পেন্ডেন্টটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সীতাহারের, মানে পার্ল সীতাহারের সেন্টার পিস। এটার ওয়েট দেখো, দেখে মনে হচ্ছে অনেকটা বেশি, কিন্তু বিশ্বাস করো 4 গ্রাম অ্যাপ্রক্স। এইখানে যে কটা পিস আমি শেয়ার করছি তোমাদের সাথে, এই প্রত্যেকটাই কিন্তু ওই 2 থেকে 5-এর মধ্যে রয়েছে, মানে 2 গ্রাম থেকে 5 গ্রামের মধ্যে রয়েছে। আমার হাতের পিসটার ওয়েট ছিল 4 গ্রাম সামথিং, ঠিক আছে, মানে 4.2 সামথিং এরকম ছিল। আর এই যে সীতাহারগুলো দেখছো, তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। তো যাই হোক, আমি এইগুলোর মধ্যে থেকেই একটা নিয়েছি, আর কোনটা নিয়েছি সেটা অবশ্যই তোমাদেরকে পরের একটা ভিডিওতে শেয়ার করব। আর সব শেষে আমি কিছু ফিঙ্গার রিং দেখছিলাম, লেডিস ফিঙ্গার রিং। তো আমি ভেবেছিলাম যদি বাজেটের মধ্যে হয় তাহলে নেব, কিন্তু দুর্ভাগ্যবশত আমার বাজেটের মধ্যে হয়নি, তো ওই জন্য আমি নিতে পারিনি। বাট তবুও একটু দেখছিলাম কেমন কি ওয়েটের মধ্যে রয়েছে। তো তারপর আমি দেখছিলাম কিছু লেডিস ফিঙ্গার রিং, ভেবেছিলাম যদি বাজেটের মধ্যে হয় নিয়ে নেব, বাট সেটা হয়নি, আমি নিতে পারিনি। তবু তোমাদের সাথে কিছু শেয়ার করলাম। এইখানে যে লেডিস ফিঙ্গার রিংগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবটাই লাইট ওয়েটের মধ্যে রয়েছে, মানে ওই 1.5 থেকে 2 গ্রামের মধ্যেই বা তারও কম হয়তো আছে। তো যে কটা পারছি আমি সে কটাই দেখাচ্ছি তোমাদেরকে। আর হচ্ছে গিয়ে এখন যা গোল্ডের রেট বেড়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে যাই কিনি না কেন, যদি ডিজাইনটাও মনের মতো না পাই, বিশ্বাস করো মনটা অনেক খারাপ হয়ে যায়। মানে একেতেই তো গোল্ড রেট, তার ওপর যদি মন মতো যদি ডিজাইন না পাওয়া যায়, তো সেই কারণেই বলবো জেমস প্যালেস কিন্তু মনের মতো ডিজাইন আর মানে লাইট ওয়েটের মধ্যে সুন্দর ডিজাইন পাওয়ার জন্য এই শপটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। তোমরা চাইলে ভিজিট করতেই পারো। তো আমি কী নিলাম সেটা দেখার জন্য পরের ভিডিও অবশ্যই দেখো।